আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন আজকে প্রায় চার পাঁচ দিন পর রোদ বের হয়েছে। কয়দিন রোদই ওঠে নাই, একদম কুয়াশা ছিল। আজকে সকাল থেকেই রোদ বের হয়েছে। আবদুল্লাহ ওর নানির সঙ্গে বিলে গেছে ছাগল বানতে। তো আমি আবার হচ্ছে রোদ যেহেতু হয় নাই, কয়দিন থেকে কাপড় চোপড় সব ময়লা হয়েছিল আবদুল্লাহর, ধুয়ে মানে শুকাইতেছিল না। তো আজকে কয়েকটা কাপড় ধুয়ে দিছি, এগুলো নিয়ে এখন যাব ধোয়ার জন্য। তো আপনাদেরকে বলছিলাম আমাদের এদিকে কলা বাগান বেশি। এই যে দেখেন, এই পাশেও পুরা কলা বাগানে ভরা, আবার এই পাশেও পুরা কলা বাগানে ভরা, মাঝখানে এই যে রাস্তা। আমাদের এইদিকে কলা বাগানটা বেশি, মানে সবাই কলা চাষ করে, ঝামেলাও তো করে না। এই যে দেখেন একদম ভর্তি জমি কলা বাগান। তো কাপড় ধোয়া হয়ে গেছে, দুই বালতি কাপড় আনছি, সব ধোয়া শেষ। এখন বাড়িতে যাব। এর মধ্যে কাপড় ধুতে আসি, আবদুল্লাহ চলে আসছে নানির সঙ্গে, আমাকে দেখতে পায় নাই। পরে আবদুল্লাহ আইসে, আইসে আমাকে দেখার পরে আবার ওর নানির সঙ্গে বাড়িতে গেছে। তো এখন কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন নিয়ে যা রোদে শুকাইতে দিই। যত দেরি করবো তত লেট। আর শীতের দিনে রোদ কিন্তু এতটাও তাপ না, বাতাস হইতেছে, তার সঙ্গে একটু করে রোদ, রোদের চাইতে বাতাসটাই বেশি। রোদ হচ্ছে কিন্তু রোদ গায়ে লাগে না, বাতাসটাই বেশি লাগে। তো ধোয়া শেষ, এখন চলে যাই, বাড়িতে যাব। আমাদের এই রাস্তা, বাড়ির পাশের রাস্তা, এটাও এখন এমন হয়েছে যে হচ্ছে সব সময় গাড়ি চলতেই থাকে, সব সময় গাড়ি ঘোড়া যেতেই থাকে। তো কাপড় লাড়া দেওয়া শেষ, এই তো সব কাপড় ধুইয়া লাড়া দেওয়া হয়ে গেছে। এই দিক দিয়ে নিচে দিছি আবদুল্লার এগুলা ছোটোগুলা। গ্রামে থাকার শান্তি এটাই যে যখন যেটা খেতে মনে চায় তখন সেটা খাওয়া যায়। আবদুল্লাহ, তুমি ভাত খাছো? নানি খিলাইছে? কি দেয়া ভাত খিলাইছে নানি? হ্যাঁ, জোরে বলো, এই যে আমার দিকে তাকায় বলো। মাংস দিয়ে? কিসের মাংস?
কে জানে, আমি জানি, তুমি জানো। তো কাপড় লাড়া দিয়ে চলে আসছি, এসে বাড়িতে এসে এই যে রান্না বান্নার কাজ শুরু করছি। সব কাপড় লাড়া দিয়ে আসলাম, এসে ভাত খেলাম, ভাত খাইছিলাম না, ভাত টাত খাওয়ার পরে দুপুরে রান্নার আবার কুটা বাছা করে নিয়ে রান্না উঠিয়ে দিছি। আর এদিকে আবদুল্লাহরা খেলছে, ওই তো আবদুল্লাহ খেলছে। তো আজকে দুপুরে রান্না হচ্ছে এই তো ছোট ছোট আলু, ছোট আলু, নতুন আলু ছোট ছোট, শুধু একটা করে কাটা মাছ দিয়ে ঝোল রান্না করব। এইভাবে আলুর ঝোল রান্না করলে হেভি ভালো লাগে খেতে, খুবই সুন্দর লাগে। দুই চুলায় উঠে দিছি, এই তো একদিকে ভাত হচ্ছে আর আরেকদিকে তরকারি। এই তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। এইভাবে আলু ঝোল করলে আমার মাহমুদুল, আবদুল্লাহ, আমার সবারই খুব পছন্দ, আমার মা সবাই, আমরা সবাই খুব ভালো খাই এইভাবে আলু ঝোল। ছোট ছোট আলু এরকম করে কাটা মাছ দিয়ে রান্না করলে, তো নতুন আলু সুন্দর করে কাটা এরকম করে রান্না করতেছি। এইখানে আছে এই তো কুমড়া বড়ি, টমেটো দিব, আর সঙ্গে আছে মাছ ভাজি। এই তো মাছ ভাজা রাখছি, মাছ দিয়ে কুমড়া বড়ি দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। এটা হচ্ছে দুপুরের তরকারি রান্না করতেছি। একদিকে ভাত আর আরেকদিকে তরকারি। এই যে চুলাও জ্বলতেছে। তরকারি রান্নাটা হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। এই তো তরকারি ফাইনাল লুক, কুমড়া বড়ি, মাছ, আলু, টমেটো দিয়ে ঝোল। এটা আজকে আমাদের দুপুরের খাবার। তো দুপুরে রান্নাবাড়ি করে খাওয়ার পরে আর হচ্ছে ভিডিও করতে পারি নাই, করি নাই। গোসল করে খাওয়া দাওয়া করে আর ভিডিও করতে পারি নাই। এখন আবার চলে আসলাম এই যে আবদুল্লাহর একটু নাস্তা বানাতে। আবদুল্লাহ এখানে বসে বসে খেলছে আর কিছু খাবে। সন্ধ্যা লাগে যাচ্ছে, সারাদিন ঘুমাইতে পারে নাই। গ্রামের বাড়িতে আসার পর থেকে ও দিনে আর ঘুমাইতেই পারে না, কোন দিক দিয়ে যে সময় চলে যায় ও নিজেই বোঝে না, খেলতে খেলতে সময় চলে যায়। তো ঘুমাই নাই, তাড়াতাড়ি আবার সন্ধ্যার বেলা মাগরিবের পরপরই ঘুমিয়ে যাবে, সেই জন্য ওকে একটু কিছু খাওয়াবো।
তো খাওয়ানোর জন্য ওই আমার আব্বা কলা কাটে রাখছিল, ওই যে ওইখানে কলা আছে, দুই কান কলা, দুই কানি পাকা গাছে পাকেছিল, বাদুড়ে খায়া খায়া দুই ছড়ির মতো খায়াই নিছিল, বাদ বাকিগুলা ওই যে ওইখানে পাকা পাকা খাওয়া হচ্ছে। তো ওইখান থেকে আমি কলা কিছু নিয়ে আসছি। কলাগুলো বেশি বড় বড় না, ছোট ছোট, এই তো এরকম এরকম কলা। তো এই কলাগুলোই আমি নিয়ে আসলাম, আবদুল্লাহকে একটু কিছু বানায় দেবো। হ্যাঁ কি কি বলো? ব্যানানা। এই তো এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে আবদুল্লাহ যখন খিদা লাগে, কিছু ঘরে থাকে না, তখন এইভাবে আবদুল্লাহকে বানায় দিই, খায় আবদুল্লাহ, খুব পছন্দ করে। এখানে চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিব।
সামানগুলো সামান
এই যে হ্যাঁ, এখন ভালোভাবে মাখায় নিব সব কিছু, কলা, ডিম, চিনি।
সামানগুলো সব যাবে।
এই তো এগুলো বাড়িতে চাউলের গুঁড়ি বানানো। চাউলের গুঁড়ি না থাকলে ময়দা দিলেও হবে, কিন্তু চাউলের গুঁড়ি দিলে খেতে ভালো হয়। এই তো
যা যা
এই তো এখানে পিঠার কাই রেডি। আর এখানে তেল দিয়ে দিছি। তেল অত বেশি দেওয়া লাগবে না, কম করে দিলেই হবে। ডুবা তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই। আমি আবদুল্লাহকে মাঝে মধ্যে এইভাবে বানিয়ে দিই। তো বেশি তেলটা গরম হয়ে গেলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, খুব তাড়াতাড়ি এটা আবার হয়ে যায়। এই জন্য তেল একদম কম করে গরম করে নেওয়া লাগবে। তো আমি সবগুলো পিঠাই এভাবে দিয়ে নিলাম। ওই একটা আগে দিছিলাম, এই জন্য ওইটা উল্টায় দেওয়া লাগছে। একটু তেল গরম হলেই আর কি লাল হয়ে যায়। তো আমি আগে সবগুলো দিয়ে নিই, তারপর আবার চুলে ধরাই নেবো। এটা যেহেতু মাটির চুলা, জাল একবারে জ্বলতেছে যখন বেশি, আবার জ্বলে না যখন তখন কম হচ্ছে, এই জন্য আমি সব আগে দিয়ে নিব, তারপরে চুলাটা ভালোভাবে ধরায় নিব।
আবার
লাল লাল করে সুন্দর করে ভেজে নিব।
ও কালাম লেগেছে আমার।
এই তো পিঠাগুলো লাল লাল করে ভাজা নিচ্ছি আমি। একবার হয়েছে আর একবার হবে। আস্তে আস্তে জাল দিয়ে পিঠাগুলো ভাজতে হয়, নাহলে লাল হয়ে যাবে।
কাছে যাবো।
এদিক দিয়ে সব। তুমি কি নিয়ে আসছো এটা?
প্লেট।
প্লেট? প্লেটে কি খাবা?
প্লেটে সব খাবো।
কি খাবা বলো?
আমি সব খাবো।
সব পিঠাগুলো খাবা? তো এই যে আব্দুল্লাহ খাওয়া শুরু করেছে, আমি মাঝে মধ্যে এইভাবে ভাজা দিই। এগুলো হয়ে গেছে, উঠায় নিব, সবগুলোই হয়ে গেছে। সব পিঠাগুলো ভাজা শেষ, এখন উঠায় নিব। উঠেছি ওই ওইখানে নিবো, এই প্লেটে? তোমারটা নিবো না, ধরো এটা রাখো। হ্যাঁ, এগুলো ওগুলো আবার পুড়ে যাবে, নাহলে উঠে নি।
খাবো না।
আচ্ছা, ভাইয়া আসলে ভাইয়া খাবে। তো এই তো পিঠা ভাজা হয়ে গেল, কলা ডিম দিয়ে সুন্দর করে বাচ্চাদের একটা বিকালের খাবার বা নাস্তা যাই বলেন বাচ্চা কাচ্চাদের হয়ে গেছে বানানো।
খালি কলা খাবো আমি।
শুধু কলা খাবা? দেখো কলা। তো এই তো পিঠা ভাজা শেষ। আব্দুল্লাহ আবার পিঠা রাখা এই যে কলা খাওয়া শুরু করছে, ছোট্ট ছোট্ট কলা ও নিলে সুন্দর করে খেতে পারে। তো আজকে সারাদিনের ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।